আচ্ছা বলেন তো, আপনাদের এই অত্র অঞ্চলে হিন্দু মুসলিম নির্বিশেষে সবার কাছে আমার একটা প্রশ্ন। আচ্ছা, মাঠে বা ক্ষেত খামারে দেখবেন অনেক সময়তে যখন গরু চড়ে, গাভী, সেই সময়তে দেখবেন একটা সাপ আসে, সাপটা এসে গরুর দুধ খেয়ে পালিয়ে যায়। সেই সাপটার নাম কি গো? তোমাদের এলাকায় কি বলে? হ্যাঁ, দাঁড়ার সাপ। সবাই এটাই বলেন তো নাকি? যে এটা একদম প্রচলিত যে ক্ষেত খামারে মাঠের মধ্যে যখন গরু চড়ে সেই সময় একটা সাপ আসে, ডাঁড়ার সাপ। ওই সাপটা এসে আপনার গাভীর দুগ্ধ পুরোটাকে শুষে নিয়ে সে চলে যায়। আচ্ছা, আমার সাধারণ একটা প্রশ্ন আপনাদের কাছে, যারা এই অত্র অঞ্চলের গ্রামে যারা মাধ্যমিক পাশ করেছেন কমপক্ষে, কে কে করেছেন একটু হাত তোলেন তো? ক্লাস 10, মাশাআল্লাহ, অনেকে আছেন। আচ্ছা বলেন তো, সাপ কি দুধ খেতে পারে? বিজ্ঞান কি বলছে আমাদের, সাপ দুধ খেতে পারে? আরে সাপ তো দুধ খেতে পারে না, কারণ সাপের খাদ্য দুধ নয়। সাপ যদি জোরপূর্বক যদি দুধ খেয়ে নেয় বা তাকে যদি খাওয়ানো হয়, তাহলে সেই সাপ 7 থেকে 8 ঘন্টা পর সে ডাইজেস্ট না করতে পারার কারণে সেই সাপটা মৃত্যুবরণ করতে পারে। কেন? কারণ সাপ দুধ যদি খায়, দুধকে হজম করার জন্য যে এনজাইমের প্রয়োজন, সাপের শরীরে সেই এনজাইম নাই। তাই সাপ কোশ্চিনকালেও কখনোই সাপ দুধ খেতে পারে না। কিন্তু আমাদের সমাজে আছে না নাই কথা বলেন? এই যে আপনার একটু আগেই বললেন যে আপনার ওই বাগানে নাকি বা কোথায় গরু চোর ছিল, সাপ নাকি দুধ খেয়ে চলে গেছে। এবং সমাজে সাপকে নিয়ে অনেক মিথ, অনেক রকমের ভুল ধারণা মানুষের মধ্যে আছে। তাতে দুটো সাপ শঙ্খ লেগেছে, একটা সাপকে কেউ যদি মেরে দেয়, তার একজন বলে, এই তুই ওটাকে মেরে দিলি, এই সাপ কিন্তু পরবর্তী সময় থেকে তো ছবল মারবে, তোকে কিন্তু চিনে রাখলো। ভাই বলেন আছে না নাই? আছে তো। মানুষ জানে, বিজ্ঞানের বই পড়ছে, সায়েন্সের বই পড়ছে যে না সাপ তো ও দুধ খেতে পারে না। তারপরে মানুষের মধ্যে বিশ্বাস ঢুকে গেছে, এই বিশ্বাস থেকে সে অনড়, সে কখনো ফিরে যেতে চায় না। দেখেন অনেকে সাপুড়িরা আসে গ্রামগঞ্জে, আসে না? দেখে আপনার বাড়িতে দুটো সাপ বা তিনটে সাপ নিয়ে দেখতে পেয়েছেন, সঙ্গে সঙ্গে সাপুড়ে এসে বলছে, আরে বাবা, এখানে তো দুটো সাপ আছে, টোটাল তিনটে, একটা সাপকে তোমার বংশের কেউ হত্যা করে দিয়েছে, মেরে দিয়েছে, তাই প্রতিশোধ নেওয়ার জন্য তোমার বাড়িতে আস্তানা গেড়ে দিয়েছে। এখন কি করতে হবে? এই সাপকে ধরতে হবে। এখন ধরবে কিভাবে? দেখবেন ওই সাপুড়ে একটা বিন বাজায়, বিন বাজিয়ে বাজিয়ে সাপকে বাইরে ডেকে আনে। এমন আছে না নাই কথা বলেন? আচ্ছা, যারা বিজ্ঞান অন্ততপক্ষে পড়েছেন, যারা পড়েননি, এখন আন্তর্জাতিক, এখন এআই এর যুগ, মানে কম্পিউটার যুগ, এটা অনেক পুরাতন হয়ে গেছে, এখন এআই এর যুগ। তার মানে এত দ্রুত গতিতে এখন তথ্য সরবরাহ করতে পারবেন, আমার প্রত্যেকটা কথার আপনি তথ্য এখন যাচাই করে নিতে পারবেন। চ্যাট জিপিটি আপনারা মোটামুটি জানেন না, জানা আছে না? আপনি এখনই যদি প্রশ্ন করেন চ্যাট জিপিটি বলো তো সাপ কি দুধ খেতে পারে, ভাই উইথ রেফারেন্স আপনার তথ্য দিতে পারবে কি পারবে না? ওই সরাসরি তথ্য দিয়ে দিবে। তাই এটা 20 বছর 50 বছর আগে আমরা বক্তারা, আমরা হুজুররা বা ঠাকুর পণ্ডিত তারাও এসে মানুষকে অনেক ভুল শিক্ষা দিতে পেরেছে, কিন্তু মানুষ এখন অন্তত শিক্ষিত হচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিজ্ঞান সায়েন্স গোটা বিশ্ব জগৎকে এখন তারা এই মোবাইলের মাধ্যমে দেখছে। তাই মানুষকে ভুল বলে দিয়ে চলে যাবেন এমনটা হওয়া সম্ভব নয়।